হংকংয়ের বিপক্ষে সাত উইকেটের বড় জয় দিয়েই এশিয়া কাপের যাত্রা শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমে ব্যাট করে হংকং টাইগারদের একশো চুয়াল্লিশ রানের লক্ষ্য ছুড়ে দিলেও লিটন দাসের ফিফটি এবং তাওহিদ হৃদয়ের দৃঢ়তায় চোদ্দ বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয় টিম টাইগার্স। আর বাংলাদেশের এই ম্যাচ নিয়েই পরবর্তীতে বিশ্লেষণ করেন ওয়াসিম জাফর, মুরালি কার্তিক ও সাইমন ডুলের মতো ক্রিকেট বিশ্লেষকরা। যেখানে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার এবং আন্তর্জাতিক ধারাভাষ্যকার সাইমন ডুল বলেন, আমার মনে হয় বাংলাদেশ আরেকটু আগেই শেষ করতে চাইতো। ভালো উইকেটে এমন টার্গেট তেরো চোদ্দ ওভারেই শেষ হয়ে যায়। যদিও এই উইকেটটা ততটা সহজ ছিল না। আমার দৃষ্টিতে বাংলাদেশ পাঁচ নাম্বার পেয়েছে। এছাড়া প্রথম দিকেই দুই ওপেনারকে হারানো বাংলাদেশ পরবর্তীতে বেশ দেখে শুনেই খেলে। শেষ দিকে যদিও লিটন দাস তা পুষিয়ে দিয়েছে, তবুও এই প্রসঙ্গে এই কিউই বিশ্লেষক বলেন, তারা ভালো করেই জানে রান রেট একটা সময় প্রভাব ফেলবেই। এখন তাদেরকে বড় কোনো দলকে হারাতে হবে। আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কার বিপক্ষে জিততে না পারলে কেবল রান রেট দিয়ে কিছুই হবে না। অন্যদিকে হংকংয়ের বিপক্ষে উইকেট না পেলেও চার ওভারে দশ ডট বলের সাথে বাইশ রান দিয়ে প্রতিপক্ষের ব্যাটারদের বেশ চাপেই রেখেছিলেন মুস্তাফিজুর রহমান। এমনকি এই ম্যাচে সাকিবকে ছাড়িয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতেই সবচেয়ে বেশি ডট বলের তালিকায় দ্বিতীয় স্থানেও উঠে এসেছেন সাতক্ষীরার এই পেসার। সাইমন বলেন, আমি এখনও মনে করি মুস্তাফিজকে নতুন বল দিয়ে একটা ওভার দেওয়া যেত। বাঁহাতি পেসাররা সাধারণত শুরুতে তিন চার ওভার সুইং করাতে পারে। অবশ্যই তাসকিন মোস্তাফিজকে মাঝে কিংবা ডেথ ওভারে ব্যবহার করার অপশনও আছে, তবে নতুন বলেও ফিজকে ট্রাই করা যেত। তাছাড়া ক্রিকবাজের সেই শোতেই ভারতের সাবেক ক্রিকেটার ও বিশ্লেষক মুরালি কার্তিক আলাদা করে প্রশংসা করেছেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাসের। তিনি বলেন, বাংলাদেশ ব্যাটারদের মধ্যে লিটনকেই সবচেয়ে স্বাচ্ছন্দ্যে খেলতে দেখেছি। তার স্ট্রাইক রেট ছিল একশো বাহান্ন। যেভাবে সে খেলেছে তাতে বড় ম্যাচগুলোতে সে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশেষ করে স্পিন ভালো খেলার কারণে আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে তাকে এগিয়ে রাখছি। এছাড়া ক্রিকইনফোর আরেক শোতে আরেক সাবেক ভারতীয় ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক ওয়াসিম জাফর সুপার ফোরে বাংলাদেশ যেতে পারবে কিনা এ প্রসঙ্গে বলেন, বাংলাদেশকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। এখন পর্যন্ত তারা যা দেখিয়েছে তাতে তাদের পরের রাউন্ডে যাওয়ার ভালো সুযোগ আছে, আর সেটা হলেই বাংলাদেশ খুশি থাকবে। তাছাড়া এই ভারতীয় বিশ্লেষকের মতে হংকংয়ের বিপক্ষে ম্যাচ শুরু করায় বাড়তি সুবিধা পেয়েছে টাইগাররা। তিনি বলেন, আমার মনে হয় এশিয়া কাপে বাংলাদেশের সূচি তাদেরকে বাড়তি সুবিধা দিচ্ছে। শুরুতেই একটা জয় পেয়েছে, পাশাপাশি কন্ডিশন সম্পর্কেও বুঝে গেছে। এটাই তাদের জন্য প্লাস পয়েন্ট। লঙ্কানদের বিপক্ষে পরের ম্যাচটা বাংলাদেশের জন্য কিছুটা সহজ হতে পারে, কারণ শ্রীলঙ্কা তখন প্রথম ম্যাচ খেলবে। ওই ম্যাচটা জিততে পারলে সুপার ফোরে জায়গা করে নেওয়ার পথটা আরও পরিষ্কার হবে।
এছাড়া বাংলাদেশের পরবর্তী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী আগাম জানিয়ে দিয়েছেন, টাইগারদের আসল লড়াইটা হবে লঙ্কানদের বিপক্ষেই। তিনি বলেন, হংকং নয়, বাংলাদেশের আসল প্রতিদ্বন্দ্বিতা শ্রীলঙ্কার বিপক্ষেই হবে। ওটাই হবে জমজমাট এক ম্যাচ, আর সেটি বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, শনিবার চলতি এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। যে ম্যাচে জিতলেই লিটন দাসদের জন্য পরের রাউন্ডে যাওয়ার রাস্তাটা আরও সহজ হয়ে যাবে। Nazmus Sakib, on field.